বছরে এরকম কয়টা ব্যাচ তোলেন আপনি?
তিন চারা বারো, চারটা।
চারটা ব্যাচ তোলেন তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে মোট কত আসে আপনার বছরে?
এখন যদি অ্যাভারেজে ধরি তাহলে চারটা হলে অ্যাভারেজে ছয় লাখ টাকা আসবে আমার।
হুম হুম ছয় লাখ। তার মানে মাসে কত আসে?
হ্যাঁ, পঞ্চাশ হাজার আসতেছে। হ্যাঁ, মাসে পঞ্চাশ হাজার আসতেছে।
আসে তো?
হ্যাঁ, মা কেন খারাপ বলবে?
মানুষ যেন খারাপ না বলে।
আপনি তো মুখের নজর দেখতেছেন আমার এই গরুগুলি এখন যদি আমি বিক্রি করি প্রত্যেকটা গরু আমি সাত হাজারের উপরে পাবো, নিচে একটা আসবে না।
হুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আল্লাহর রহমতে ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম আব্দুর রহমান।
আচ্ছা, আপনার এই যে গরুর খামারটা আপনি কতদিন থেকে করছেন?
আমার খামারের বয়স দুই হাজার এগারো সাল।
এগারো সাল, মানে তার প্রায় পনেরো বছর।
হ্যাঁ, ওই রকমই।
তো মানুষ বলে গরু পালন লস, আপনি গরুর খামার করতেছেন।
গরুর পালন লস নাই, কখনো কখনো লস আসে, সেটা বিভিন্ন কারণে। হয়তো হঠাৎ করে খাদ্যের দাম বাড়ে গেল, মাংসের দাম বাড়লো না,
হুম হুম
বা হয়তো কোনো ভাইরাসের কারণে অনেক রোগী মারা গেল। এরকম ছাড়া লসের স্থান এখানে তেমন আমি দেখি না।
আচ্ছা, আপনার কি কখনো লস হয়েছে কি?
এগারো থেকে পঁচিশ কত বছর হচ্ছে?
প্রায় পনেরো বছর।
পনেরো বছর। এই পনেরো বছরের মধ্যে আমার মাত্র দুইবার লস হয়েছে, দুই বছর।
কেমন লস হয়েছে সেটা?
হঠাৎ করে খাদ্যের দাম বাড়ে গেল, ইন্ডিয়ান গরু ঢুকলো, মাংসের দাম কমে গেল, এই এই কারণে লস, অন্য কোনো কারণে এখানে।
হুম। আচ্ছা, আর আপনি তো দেশি গরু পালন করেন মোটামুটি সবসময় দেশি গরু পালন করেন।
আমি দেশি গরু পালন সবসময় দেশি। লাভ লস নিয়েই ব্যবসা, একটু তো লস হবে মাঝে মধ্যে, ওটা তো ব্যাপার নয়, ওটা সহ্য করতে না বলে তো ব্যবসা হবে না।
হ্যাঁ, তার মানে ঝুঁকি নিতে হবে, ঝুঁকি ছাড়া লাভ করা যাবে না।
ঝুঁকে, এটাই ঝুঁকে। হ্যাঁ
তাহলে নিশ্চয়ই আপনি অনেক কিছু করছেন এখান থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
গরু পালন করে কি উন্নয়ন করছেন বলেন তো?
গরু পালন করে আমার চারটার থেকে এখন গরু ধরেন পনেরোটা।
হুম।
তারপর এই শেডটা, এই গরু গরু ইনকাম দিয়ে আমি শেডটা করি প্রায় চার লক্ষ টাকা এই গরু লাভ দিই।
এটা কত খরচ পড়ছে এটা এই গরুর লাভ দিয়ে? আচ্ছা, এখন কয়টা আছে?
এখন পনেরোটা ছিল, দুটাই এ রিসেন্ট বিক্রি করলাম।
আচ্ছা, গরু পালন তো অনেক ধরনের হয়, আপনি কোন ধরনের করেন?
আমি বিশেষ করে মিশ্রটাই পছন্দ করি।
মিশ্র বলতে কি বোঝাচ্ছেন আপনি?
ওই যেমন বকনা আছে, আড়ি আছে, দুটো মিলেই।
হুম হুম
মৌসুম আছে, মাংসের মৌসুম আছে, এটা আলাদা।
আচ্ছা,
যখন মাংসের মৌসুম থাকে না তখন আমি এই যে মানে মাঝারি ধরনের গরুগুলা পালি,
হুম, বাছুরও নয় আবার বড়ও নয়।
বাছুর না আবার বড় না। হ্যাঁ,
আচ্ছা, যখন মাংসের প্রয়োজন নাই তখন, আর যখন যখন মাংসের দরকার হুম
তখন এখন এই মাংসের মাংসের মৌসুম আসার আগ মুহূর্তে আমি বিক্রি করে দিই, আবার মাংসের গরু উঠাবো।
তখন ফ্যাটেনিং করবেন, তখন কিন্তু আমি একবার আসবো।
হ্যাঁ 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 আচ্ছা হবে।
আচ্ছা, এখন আপনার কয়টা আছে?
এখন আমার তেরোটা আছে।
এরে আর বকনা মিলে একটু দু একটা দেখি, তার বয়স কেমন হতে পারে?
হ্যাঁ, এটা বয়স এই নয় মাস বা দশ মাস এরকম।
এটা কতদিন আগে আপনি কিনেছেন?
আমার কিনা মাস পুরে নেই, পঁচিশ দিন হয়তো বা।
কত দিয়ে?
সাতচল্লিশ হাজার।
এটা নিয়ে আপনার টার্গেটটা কি?
আমার টার্গেট হলো সাতচল্লিশ, দশ হাজার খিলাবো, আর দশ হাজার সাতান্ন পড়বে, আর দশ হাজার ইনকাম হবে।
হুম, সাতান্ন হলো। হুম।
এটা এই আশায়, এই টার্গেট আমার কিনা।
আচ্ছা, এই টার্গেট কতদিনে পূর্ণ হয়ে যায়?
এই সাড়ে তিন থেকে চার মাস, হ্যাঁ এর মধ্যে হয়ে যাবে।
এর মধ্যে হয়ে যায়? আচ্ছা, কতদিন কিনেছেন?
পঞ্চাশ দেখে নিছে,
আচ্ছা, এখন এটাকে কয়দিন রাখবেন আপনি?
এটা ওই সাড়ে তিন থেকে চার মাস।
এর মধ্যে আপনার টার্গেটটা পূরণ হয়ে যায়।
হ্যাঁ, তার একটা পূর্ণ। হ্যাঁ, আমি তো এটা তো আইডিয়া, তো এটা তো আগের থেকে জানার কিছু নাই, আইডিয়া করে আমি কিনেছি।
আপনার টার্গেটটা কেমন? হ্যাঁ, না সেটাই, না না সেটাই।
এটা আমি সাত থেকে নয় হাজার টাকা খাওয়াবো, আর ওই সাত থেকে নয় হাজার টাকা আবার এর থেকে বার করবো, এই আশায় আমি পালতেছি।
হুম, আচ্ছা, এবং আসে তো?
আসে ইনশাল্লাহ আসে।
আচ্ছা, এটা কতদিন আগে কিনেছেন, কততে কিনেছেন,
এটা প্রায় এক মাস দেড় মাসের মতন প্রায়।
কততে কিনেছিলেন?
এটা সাতচল্লিশ হাজার দিয়ে কিনছিলাম, এটা আমি পঞ্চাশ দিয়ে কিনছিলাম।
আচ্ছা আচ্ছা, তা এটা কতদিন আগে কিনেছেন?
এটা দেড় থেকে পনেরো দুই মাস আগে।
আচ্ছা, এটা কি দেশি নাকি ক্রস?
এটা ক্রস। ব্যাপারটা নতুন যেটা নিয়ে আসলাম সেটা হালকা থেকে খাওয়া শুরু করি, যেমন শুধু ভুসি দিয়ে শুরু করি আমি, গমের ভুসি দিয়ে শুরু করি, এই দুইশো আড়াইশো গ্রাম করে দেই হালকা, দিনে তিনবার।
হ্যাঁ, আচ্ছা, দিনে কয়বার? আচ্ছা, তারপর?
তারপর থেকে আস্তে আস্তে গরুর হলো সহনশীল অনুযায়ী কতটুকু হচ্ছে পায়খানা আমি দেখি, যে ওরা যদি পায়খানা স্বাভাবিক থাকে তাহলে আমি ধীরে ধীরে বাড়াতেই থাকি।
হ্যাঁ, আচ্ছা, তার মানে পায়খানার উপর নির্ভর করেই আপনি গরুর খাবার পরিমাণটা নির্ধারণ করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, গরু তো গরুই, যতই দিবেন অতই খাবে, চাইলে তো আর দেওয়া যাবে না, ধীরে ধীরে বাড়াইতে হয়, ধীরে ধীরে আমি বাড়াই, তাতে মানে পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে না বা ফুড পয়জনিং হওয়ার সম্ভাবনা থাকে না।
হ্যাঁ, আচ্ছা, না, আচ্ছা আচ্ছা, এখন আপনি গরুটাকে নিয়ে আসলেন, সেটা তুললেন, হালকা করে খাবার শুরু করলেন, এবারে কৃমির ডোজ কি দেন?
হ্যাঁ হ্যাঁ, কয়েকদিন পর দেই, কৃমিনাশের পরে আমি লিভার টনিক দিই।
আচ্ছা, কৃমিনাশকের পর? আচ্ছা,
লিভার টনিক খাওয়া শেষ হয়ে গেলে রুচির জন্য জিঙ্ক খাওয়ালে একটু রুচিটা বাড়ে আর কি, আমি জিঙ্কটা খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ,
জিঙ্ক খাওয়ার পরে আর কিছু আপাতত দেই না, কিছুদিন পর পর আমি জিঙ্ক অথবা এই যে হলো ক্যালসিয়াম এই দুটা ব্যবহার করি।
আচ্ছা, এটা কত কিনেছেন?
এটা ছত্রিশ হাজার দিয়ে কিনেছি
কতদিন আগে?
প্রায় পনেরো দুই মাস। হ্যাঁ, ওইটা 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 তিনোটা প্রায় একসাথে কিনা।
পনেরো দুই মাস। আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা হলো নেপালি গিরিজাত কয়।
গির টাইপের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা আর কতদিন রাখবেন?
এটা প্রায় হয়ে আসছে অবশ্য, ভালো।
মনে হচ্ছে এটাতে একটু বেশি আসবে নাকি?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ বেশি আসবে, ছত্রিশ বিশ হাজার টাকা এখনই আসবে।
কেমন আসবে এটাতে, তাই না?
হ্যাঁ আয় হবে এর থেকেই।
আর কতদিন রাখবেন?
বেশি দিন রাখার ইচ্ছা নাই অবশ্য, যেহেতু হয়ে গেছে আমি রাখবো না, ওটা বিক্রি করে আর একটা ওখানে রাখবো। আমার এই দুটার মধ্যে যে কোনো একটা রাখার ইচ্ছা, যে এক আমি হলো গাভী বানাবো।
আচ্ছা, তারপর গাভী বানাবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটাও তো, এটা কত কিনা? এই যে পরেরটা যেটা পঞ্চাশ এক লাখ টাকা কিনেছেন।
দুটাই পঞ্চাশ পঞ্চাশ করে কিনে। হ্যাঁ, এক লাখ টাকা দিয়ে কিনছি, যে কোনো একটা রাখবো।
আচ্ছা, এই দুটার মধ্যে যে কোনো একটা রাখবেন, কোনটা রাখার চিন্তা ভাবনা করতেছেন?
এটা রাখার চিন্তা ভাবনা বেশি।
কেন?
এটার যে বাঁটগুলো একটু বড়, এখনো হলো বাছুর বাছুর ভাবটা এখনো যাই নাই, অথচ এটা সমান হয়ে গেছে, আর ওটা কিন্তু চ্যাপটা হয়ে আসতেছে, কারণ ওটা হচ্ছে এটার মান একটু বেশি বাড়বে, বড় বড় হবে।
আচ্ছা, হুম হুম হুম, তার মানে আচ্ছা আচ্ছা, আসলে আপনার অভিজ্ঞতা এগুলো বলতেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত কিনেছেন?
এটা আমি বিয়াল্লিশ হাজার তেতাল্লিশে পড়ে গেছে,
কতদিন আগে?
এটা প্রায় দুই মাসের কাছাকাছি।
আচ্ছা, এটাও তো অনেকটা হয়ে গেছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ অনেকটা হয়ে গেছে। হ্যাঁ, এখন বিক্রি করলে আটান্ন হাজার টাকা হবে।
এটা এটা বিক্রি করলে কত হতে পারে? খরচ করছেন কত?
খরচ বেশি করিনি অবশ্য, প্রথমের দিকে একশো, তারপরে দেড়শোর দিকে চলে আসছে খরচটা।
আচ্ছা, যখন দেড়শোর দিকে আসে তখন কি কি খাওয়ান?
তখন খাবারের পরিমাণটা বাড়ে দেয়। প্রথমের দিকে ভুসি খাওয়াই, শুধু গমের ভুসি, তার না, তারপরে যখন হলো সহ্য ক্ষমতা তারা ওদের হয়ে আসে, তো আমি নিজের থেকে খাদ্য তৈরি করি।
আচ্ছা, আর কিচ্ছু না। আচ্ছা, কি কি দেন সেখানে?
যেমন আমি প্রথমে ভুট্টা কিনি, গম কিনি, তারপর হলো আপনার যে কখনো কখনো শুটকি মাছ দেই হালকা, আর কালো জিরা দেই হজমের উপকারের জন্য।
হুম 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 হুম
তারপরে হলো ডাল দিই, কয়েক প্রকার মিশ্রণ ডাল পাওয়া যায়, সেই ডালগুলো দিই, দিয়ে এক এক জায়গা করে পাউডার করে নিয়ে আসি।
হুম। এটা কত কত টাকা করে কেজি পড়ে এটা?
এটা প্রায় ভুসির মতনই পড়ে,
কত? চল্লিশ?
ওই চল্লিশ বিয়াল্লিশ এরকম পড়ে, কিন্তু মানটা অনেক বেড়ে যায়।
আচ্ছা, মানটা
এটা আমি প্রায় দুই মাস পৌনে দুই মাস, এটাও এটা বত্রিশ হাজার দিয়ে কিনছিলাম,
কত দিয়ে কিনেছিলেন? আচ্ছা, আজকে বিক্রি করলে?
এখন বাহান্ন থেকে পঁচপান্ন হাজার হবে।
আচ্ছা, মানুষ বলে গরু পালন লস, কেন লস নয়?
না না, লস নাই ভাই। লসের গরু কিনলে লস হবে, যদি কিনতে না পারে, যদি কিনতে ভুল করে তাহলে তো লস হবে।
হ্যাঁ হ্যাঁ
কিনে নিয়ে আসার পর যদি উপযুক্ত মানের খাবার না দেয়, হঠাৎ করে বাড়িতে নিয়ে আসে বেশি করে খাবার দিয়ে অসুখ বিসুখ বাঁধে দিল, লস তো আসবেই।
হ্যাঁ হ্যাঁ। তাহলে এই গরুটা আপনি কেন নিলেন?
এই গরুটা দেখছিলাম একটু শুকনা সাইজ কিন্তু সুস্থ।
আচ্ছা
গরুর আরোটা বৈশিষ্ট্য কি, যে মাথাটা থাকতে হয় খাটো খাটো মাথা, এরা হ্যাঁ ছোটো মাথা, এরা খায় বেশি।
আচ্ছা, ছোট ছোট মাথা, হ্যাঁ। আচ্ছা, কতদিন আগে?
এটা চল্লিশ হাজার টাকা কিনছে এক মাস।
আচ্ছা, এটা এটা কতদিন রাখবেন?
এটা আর হলো আর দুই মাস রাখবো,
তাহলে কত তখন কত হতে পারে
সত্তর থেকে আশি হাজার টাকা, পঁচাত্তর থেকে আশি হাজার টাকা হবে। না, আমি একাই কিনি, কাউকে সাথে নেই না।
এই বাছুরগুলো?
দালাল নিলে দালালের বিপদ ফেলাই, যার জন্য আমি কাউকে নেই না।
আচ্ছা,
হাটে যাই, যা মানুষ কিনতেছে শুনি, জিজ্ঞাসা করি, তারপর মুখের সামনে চোখের সামনে বেচা কিনা হয়, আমি দেখি যে কত দিয়ে কিনলো।
হুম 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 হুম
তো এইভাবে আমার একটা টার্গেট নেই।
হুম।
তারপরে আমি কিনা শুরু করলে, আমার কিনা শুরু হয়ে গেলে আর কাউকে লাগে না। একটা কিনলাম, ওটা দেখে আবার আরেকটা কিনতে পারি।
এবং এই পর্যন্ত লস করলে শুধু দুই বছর খাদ্যের দাম বৃদ্ধি।
খাদ্যের দাম বেশি, ইন্ডিয়া থেকে গরু ঢুকছিল, ওই তখনই আমার শুধু লস হয়েছে, তারপরে লস হয় নাই।
হুম। আচ্ছা, এটা কতদিন আগে কিনছেন, কত দিয়ে কিনছেন?
এটাও প্রায় বিশ বাইশ দিন বা পঁচিশ দিন এরকম।
ল্যাম্পের একটু দাগ পাওয়া যাচ্ছে মনে হচ্ছে, তো সেক্ষেত্রে আপনাকে দাম কম হবে না?
হ্যাঁ হ্যাঁ, এই দাগ দাগের কারণে একটু দাম কমই পাইছি।
কত দিয়ে কিনেছেন?
এটা এই যে বত্রিশ হাজার মতন,
আচ্ছা, এটা কতদিন রাখবেন?
এটাও তিন মাস রাখবো।
তো বিক্রি করার সময় তো আপনার দামও কম পাবেন, তখন কি হবে?
না না, বিক্রি করার আগটা মানে আমি জিঙ্ক খাওয়াবো তো, জিঙ্ক খাওয়ালে দাগটা অনেকাংশে কমে যাবে, প্রায় আশি ভাগ কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো তাহলে দামের উপর কোনো প্রভাব পড়বে না?
হ্যাঁ, না শুধু মাংস দেখে ক্রেতারা কিনবে।
আচ্ছা,
সর্বপ্রথম আপনার খামারের স্থানটা নির্ণয় করতে হবে,
হুম, কেমন স্থান সেটা লাগবে,
রাস্তাঘাট যেন কাছে হয়, সুবিধা হয়, যোগাযোগ ব্যবস্থা ভালো হয়।
যোগাযোগ ব্যবস্থা যেন ভালো থাকে। আচ্ছা, তারপর?
তারপরে আপনার খামার গড়াবেন, আর খামারের তাপমাত্রাটা দেখতে হবে।
হুম
খামারের মাথার উপরেই টিন থাকে, তাতে প্রচণ্ড তাপ আসে।
হুম হুম।
বাতাসও যদি ফ্যান ট্যান লাগাই কিন্তু তারপরেও গরম বাতাস আসে।
আর আপনার এটা তালা পাচ্ছেন ওই কারণে।
আমি তালা ফাটছি, হ্যাঁ, বা উপরে যদি তালা যদি নাও পড়ে, যদি কেউ কিছু দেয় প্রোটেকশন হিসাবে, তাহলে গরু একটু রিল্যাক্সে থাকে, শান্তি পায়।
আচ্ছা, হুম,
শান্তি পাইলে স্বাস্থ্যের উপকার বেশি হয়।
আচ্ছা, তারপর আর কি জিনিস দেখবো? তারপর হুম করলাম।
তারপর আপনার যে শেড তৈরি করবেন, শেড তৈরির পর সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেলে আপনি গরু কিনবেন।
আচ্ছা, কত টাকা পুঁজি নিয়ে শুরু করবো? মানে আমি অল্প, আমি তো বেকার ছেলে ধরে নেন, তাহলে সেক্ষেত্রে কেমন পুঁজি হলে শুরু করতে পারবো আর কি?
হ্যাঁ, শুরু করতে হলে আপনাকে আপনি যদি খামারের উপরেই ডিপেন্ড করেন ডাইরেক্ট প্রথমের দিকেই, তাহলে আপনাকে বেশি পুঁজি লাগবে।
হুম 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 আচ্ছা,
আর আপনার যদি সাইড ইনকাম আছে কিছু চলতেছেন, শুধু খামারটা বাড়াবেন পারবেন তাহলে
না আমি তাকে অভিজ্ঞতা নেবো, তারপর না বাড়াবো। আমার টাকা থাকলে আমি ইনভেস্ট করবো না, আমার কাছে আছে বিশ লাখ বা পনেরো লাখ, কিন্তু আমি অত ইনভেস্ট করবো না, কারণ আমার অভিজ্ঞতা দরকার।
ও হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে কি করবো আমি?
সেটা আপনি পাঁচটা গরু কিনলেন, পাঁচ ছয়টা গরু কিনলেন,
পাঁচ হাজার দাম, দাম কত হবে তখন তাহলে?
পাঁচ হাজার আড়াই লাখ বা তিন লক্ষ টাকা।
আচ্ছা, তারপর
এই পাঁচটা দিয়ে শুরু করবেন, দেখবেন যে তিন মাস বা চার মাস আমি পাইলে দেখি।
হবে আর কি। তাহলে কত?
আমি শুরু করেছিলাম, অবশ্য আমার খামার ছিল না, এরকম সাজানো গোছানো খামার ছিল না।
হুম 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 হুম
আমি ঝোপের মধ্যে প্রথমে শুরু করেছি। প্রথমে আমি এত টাকা ইনভেস্ট করি নাই খামারের মধ্যে।
তাহলে এইভাবে আপনার এখানে তেরোটা গরু আছে বা পনেরোটা গরু তুলেছিলেন মোট, তো তিন মাস পর তো সব কটা সেল করবেন একটা সময়, তো প্রত্যেকটা গরু থেকে কত আসবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি গড়ায় সাত হাজার।
সাত হাজার।
হ্যাঁ,
তাহলে তাহলে কত লাভ আসবে আপনার?
আমার সাতের বেশি আসবে, কিন্তু বেশিটা আমি না ধরে সর্বনিম্নটা আমি হিসাব করে সাত হাজার করলাম।
হুম, সাত হাজার হলে কত হয়?
সাত পনেরো একশো পাঁচ হচ্ছে নাকি?
এক লাখ পাঁচ হাজার।
হ্যাঁ
আচ্ছা, যদি এক লাখ পাঁচ হয় তাহলে বছরে এরকম কয়টা ব্যাচ তোলেন আপনি?
হ্যাঁ, তিন চারা বারো, চারটা।
চারটা ব্যাচ তোলেন তো, তাহলে মোট কত আসে আপনার বছরে?
হ্যাঁ হ্যাঁ, এখন যদি অ্যাভারেজে ধরি তাহলে চারটা হলে অ্যাভারেজে ছয় লাখ টাকা আসবে আমার।
হুম হুম ছয় লাখ। তার মানে মাসে কত আসে?
হ্যাঁ, পঞ্চাশ হাজার আসতেছে। হ্যাঁ, মাসে পঞ্চাশ হাজার আসতেছে।
আসে তো, মানুষ যেন খারাপ না বলে।
হ্যাঁ, মা কেন খারাপ বলবে? আপনি তো মুখের নজর দেখতেছেন আমার এই গরুগুলো এখনই যদি আমি বিক্রি করি, প্রত্যেকটা গরু আমি সাত হাজারের উপরে পাবো, নিচে একটা আসবে না।
হুম, তাহলে আপনি কম বললেন কেন? আরো আপনি তো আরো বড় বিক্রি করেন।
না, বেশি লোভ দেখাবো কেন যদি না পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে প্রথমে কেউ যেন না ঠকে,
হ্যাঁ, প্রথমে না ঠকে এই জন্য থুয়ে বললাম, শুনছিলাম তার তো বেশি পাচ্ছি আমি, তখন তার আগ্রহটা আরো দ্বিগুণ বেড়ে যাবে।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উৎসাহটা বেড়ে যাবে আরো। আচ্ছা, আমাদের দেশে প্রচুর বেকার ছেলে, তারা হতাশ, কি করবে দিশা পাচ্ছে না, আপনি তাদেরকে কোনো পরামর্শ দিবেন?
হতাশ হওয়ার কোনো কারণ নেই, এটা তো খুব সাধারণ কাজ। এগুলা এগুলা করতে তো অফিস টফিস কিছু লাগে না, বাড়ির যে কোনো জায়গায় করতে পারে।
হুম হুম হুম
ছোট থেকে শুরু করতে গেলে বাড়ির যে কোনো এক জায়গায় ঘিরেই করতে পারে।
হুম
মনে সাহস রাখতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে যে আমি আমার মতো অনেকেই করতেছে, তারা সফলতা পাচ্ছে, আমি কেন পারবো না, আমার কেন সফলতা আসবে না? কাজ তো একটাই, ওরাও করতে, ওদের দেখে দেখে আমরা করব। এমন কোনো গ্রাম নাই যে সেই গ্রামে গরু নাই, ছোট হোক বড় হোক খামার আছে, দেখেই তো অনেকেই শিখে, এটা তো দেখে শিখায়।
হুম আর প্রশিক্ষণ দিলে কেমন হয়?
প্রশিক্ষণ দিলে তো আরও ভালো হবে, কিন্তু আমি প্রশিক্ষণ আমি দেই নাই, আমি নিজের চেষ্টাই শুধু, আমার কিচ্ছু নাই, শুধু চেষ্টা।
আপনাকে আপনাকে প্রশিক্ষণ আছে? আচ্ছা, তাহলে আপনি আসলে যুবকথাকে সময় দিলেন, এই কারণে যুবকথার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন।